নমস্কার, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন কিন্তু সন্ধেবেলা, এখন বাজে 7:30। আর আমাদের আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছিল যে আমরা চারজন মিলে একটু গড়িয়াহাট যাব। আর সোনার, হ্যাঁ প্রথমেই বলি আজকে সুখবর যেটা, সেটা হচ্ছে সোনার পরীক্ষা শেষ হয়ে গেল। আর পুপাই তো গতকালই শেষ হয়ে গেছে, তো তার জন্য আজকে নিশ্চিন্ত অল্প। কিন্তু তারপরেও সোনার আবার টিউশন রয়েছে। ম্যাম হচ্ছে একটু কড়াই বলতে পারো, তো ম্যাম আবার ওই যে ম্যাথস পরীক্ষা হয়েছে, তো সেটার আবার এক্সাম নেবে যে কী লিখলো না লিখলো, বাচ্চা মানুষ তো, এবার বলেছে তো লিখেছে, এবার সেই জন্য ম্যাম সেলফ স্যাটিসফাইড হবে, তো তার জন্য ওকে ডেকেছে।
মম কি করছো?
তো সোনাইকে ম্যামের কাছে দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা একটু বেরোচ্ছি, আমি, উপাই আর রবি। তো চলো। হ্যাঁ, পুপাই সরে যাস, পুপাই সরে যা। এখন সোনাইকে দিয়ে দেবো টিউশনে। চল চল, ওই সোনাইকে দিয়ে দিলাম, চলো। হ্যাঁ, ওটা নিয়ে নিয়েছো তো?
সামনে আমার জন্মদিন আসতে চলেছে, তো তার জন্য রবি বলছিল যে চলো শাড়ি নেবে। আমি বললাম চলো তাহলে, আর বর যদি বলে কিনে দেবে তাহলে কি না করা যায় বলো। তো জন্মদিন কিছুদিন বাকি আছে, মানে একদম এই যে সামনে তেমন না, এক দেড় মাস বাকি আছে, তো তার আগে থেকেই তো প্ল্যানিং করতে হবে বলো। তো তার জন্য আমি বললাম গেলে আমি রেড গোল্ডেনের মধ্যে কিছু কাঞ্জিভরম দেবো। বলছে চলো দেখি পছন্দ হয় কি না। তো সেইভাবেই আমরা তিনজন মিলে গড়িয়াহাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ পুপাই নামো।
সেফটি
পুপাইটা না খালি ঘুমিয়ে পড়ছে, ঠান্ডা হাওয়া লাগছে।
হেলমেটটা দাও, ঝুলিয়ে দিই এখানে।
হেলমেটটা খুলে দাও, চলে আসো আমার কাছে। হ্যাঁ আসো আসো, দাঁড়া আমি নামি। নাও ওঠাও, বসে যাও। টুপি টুপি পরে নাও, টুপি পরে নাও। হুম হয়েছে, দাঁড়ান বসি। এই যে পুপাই চলে এলো। এত ঘুম পাচ্ছে।
হ্যাঁ,
তুমি কি বেশি এগিয়ে এসছো নাকি আর
সাজিয়েছে।
আমাকে ইয়ে কর, ধরে থাক।
দেখ শোনো কি সুন্দর লাগছে গাছের মাঝখানটা, দেখেছিস?
হুম হুম।
দেখেছিস তো লাইটের ফোকাস।
হাট ব্রিজ বুঝলে, এটা ঢাকুরিয়া ব্রিজের এর পরেরটা হচ্ছে ওই ব্রিজের আগে ওইটা।
হ্যাঁ এটা গড়িয়াহাট ব্রিজ, ঢাকুরিয়া ব্রিজ।
আমি দুবার এই যে শিয়ালদায় এসছি না,
মনে হয় গাড়িটা অনেক এসে।
মনে হয় গাড়িটা অনেক নরম হয়ে গেছে, তারপর পুতুল হয়ে গেছে।
চলো আমরা চলে এলাম। চলো আমরা চলে এলাম গড়িয়াহাটে। এদিকে পার্কিং করছে রবি। আর এখন তো যেহেতু ওয়েডিং সিজন চলছে, তো জানি না কতটা কি ফাঁকা পাবো। আর আমাদের কি বলতো, যখনই শাড়ি টাড়ি কিনি না, জাস্ট একটা মাথাতে সেট করে নিয়ে আসি যে আমরা এই কালার কম্বিনেশনের মধ্যে শাড়িটা নেবো বা যাই হোক যেটাই নেবো। তো তখন মোটামুটি ফাঁকা থাকে, তো বেশ অনেক কিছু দেখায়, ভালো লাগে। কিন্তু এখন যাই না, ফাঁকা থাকলে অনেক কিছু দেখবে দেখায় দাদারা, দোকানের যা স্টাফরা, কিন্তু ফাঁকা না থাকলে যখন ভিড় থাকে তখন তারাও তো ব্যস্ত থাকে না, তো ওই জন্য আমার একটু টেনশন হচ্ছে। কারণ একটা হয় না মাইন্ড স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে। তো দেখা যাক কতটা কি হয়, ভিড় থাকে নাকি। চলো হয়েছে,
টোকেনটা
টুপি পরো, টুপি পরো, টুপিটা পরো, ঠান্ডা লাগবে। চল। আমি সোয়েটার পরি নাই তাই রবি বকা দিচ্ছে। ভাল লাগছে ঠান্ডাটা। চলো
তোমার
না ছাড়ো, এরকম করে লজ্জা লাগে।
ধরো।
এইদিকে এটা তো আমি নিয়েছি তাই না?
হুম
এটা থেকে একটু ডিপ, যেটা এটা থেকে একটু ডিপটা নিয়েছি।
হুম হুম। না, এর গোল্ডেন
আরো কয়েকটা কিছু দেখো,
হুম, এরকম ধরনের একটা লাল হবে, এই ধরনের।
ভালো লাগবে।
ওই কফি কালার একটা দেখো,
পুরো কটন।
কালারের নীলের নিচে, নিচেরটা। হ্যাঁ হ্যাঁ, এটা কি কাঞ্জিভরম?
এটা এটাও কাঞ্জিভরম। হ্যাঁ, পিওর, ওটা অরিজিনাল সিল্কের হবে।
নো,
মাধুরী এটা মিক্স থাকছে।
আচ্ছা, ও রেড ইয়েলো।
তাই না?
হুম, কাজটা দেখেছেন?
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর এই কাজটা দেখুন আলাদা, কিন্তু একই শাড়ি কিন্তু। কোনটা বলুন?
ওই সাদা সাদা বেগুনি যেটা একদম নিচে নিচে।
এটা?
হ্যাঁ হ্যাঁ,
ছবি তুলে দিই তোমার, ছবি তুলে দিতে
কি দারুণ শাড়িটা দেখো।
ম্যাম তুমি এই ডায়মন্ড গুলো নিয়ে নেবে?
দিয়েছিল।
তুমি এই ডায়মন্ড গুলো নিয়ে নেবে? এগুলো দিয়ে ঘর সাজাবো, ঠিক আছে? ঘর সাজালে তো ভালোই লাগবে।
পড়লে পরে সে ইয়ের জন্য
ব্যালেন্স ব্যালেন্স করে রাখতে পারবে? আমি পারবো।
কয়টায় বন্ধ হয়?
এই তো 9টায় বন্ধ করে।
ও ঠিক আছে।
না এগুলো
কিন্তু ওই হায়দ্রাবাদ তোমার ইসে আছে না, ওই এটা ইসেতে যে 15 থেকে স্টার্ট।
হায়দ্রাবাদ। কোনটা দেবো এটা? আপনার যেটা সিল্ক, যদি সিল্ক নেন তাহলে 18, 19, 20 দিয়ে শুরু।
তো সবটাই তো সুতোর উপর।
যদি কটন নেন 8000 থেকে শুরু, আর যদি সিকো নেন তাহলে 13 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, 13 থেকে।
দিদি
সুন্দরের শেষ নাই।
কেমন লেগেছে?
ভালো আছে, ভালো লেগেছে।
হ্যাঁ, পছন্দ? মন থেকে পছন্দ তো?
হুম, কবে থেকে চাইছিলাম একটা।
আমার রেড কালারের জন্যই আমার ভালো লেগেছে এটা,
রেড কিন্তু নেই না।
ওই জন্যই আমি এটা আসলাম ওখান থেকে।
চলো এখন যাও, পকেটটা ফাঁকা করো, দাও,
মা মা,
না, এটা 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 ধরে নাও তুমি, আমি মা লক্ষ্মীটা দান করে
যাও পকেটটা ফাঁকা করো।
এটা শেষ হয়ে যায়, ওটাকেও ঘরে রাখবো।
এদিক দিয়ে, এদিক দিয়ে শোনো, এদিক দিয়ে যাও, বেরো, বেরিয়ে বাইরে যাও। হুম, দেখিয়ে দাও।
নৈতিক কর্তব্য।
সোপা বাইরে যায় না। চলো।
আস আমার
এ আমরা আদি ঢাকেশ্বরীতে তো গেছিলাম, তো সেখানে না পেলাম না জানো তো, আমি যেই কালার চেয়েছি নেই। তারপরে 8:30 বেজে গেছে বলে সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে চলে আসলাম এই শ্রীনিকেতনে। তো এই শ্রীনিকেতনে এসে, তো এখানে এসে জাস্ট পেয়ে গেলাম, তো ওই জন্যে এই নিয়ে নিলাম। এখন সোজা যাচ্ছি বাড়ি। চলো, তাও মনের মতো পেয়ে গেছি গো। প্রথমে না মনটাই খারাপ হয়ে গেছে যে আসলাম এত দূর নেবো বলে।
হেলমেট আমারটা
এই যে তোমার হেলমেট, যে আর পেলাম না, হবে না হয়তো। শোনো শোনো, গাড়ি আছে এদিকে। আর যেরকম চেয়েছি ওরকমই পেয়েছি।
একদম গলা ফলা আমার একদম ভালো লাগে।
না কথা কুপা আমার হাত ধরো। আর রবির একটা ব্যাপার আছে, ও যদি কোনো কিছু মন পছন্দ না হয় বা সাকসেস হচ্ছে না সে ব্যাপারটা, এর রাগ উঠতে থাকে, মানে মন খারাপ হলে রাগ উঠে।
আর তখন যদি আলাদা টার্গেট দিয়ে দাও, আর একটা টার্গেট দিয়ে
ও আমার সাথে কথাই বলছে না, তার মধ্যে আমি বলছি চলো না গলারটা দেখি, গলার সেটটা কি সুন্দর, এটা কি সুন্দর, ওরকম দেখছি আরো রেগে যাচ্ছে। দেখো কাপগুলো কি সুন্দর, দূর থেকে সবাই সুন্দর লাগে। আমি একদিন একা আসবো, আমাকে
এবার বলো।
একদিন একা আসবো, অল্প আমাকে টাকা দিয়ে দেবে, আমার মতো করে আমি বাজার করবো। বাজার মানে কি, এই যে ফুচকা।
500 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ 500 টাকা দিলেই হবে ফুচকা। হ্যাঁ বলো বলো।
আমাকে নিয়ে যাবে একা গেলে?
ও হ্যাঁ তোমাকে নেবো খুনি।
সুন্দর কিছু নিয়ে
বলো। গড়িয়াহাটের ওই গলার সেট, জুয়েলারি শপের জুয়েলারিগুলো দেখতে এত ভালো লাগে। হ্যাঁ ওই তাড়াহুড়ো করে ভাল লাগে না। চলো হ্যাঁ তাড়াহুড়ো করে একটা জিনিস কিনবো, পরে পছন্দ হবে না। ওইদিকে সোনার পড়া হচ্ছে, সোনাইকেও নিতে হবে। সোনাইকে রেখে আসি, কিন্তু মনটা ওর কাছেই পড়ে থাকে। পুপা এদিকে, পুপা এদিকে।
আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, আর মাথায় সেই লেভেলের টেনশন জানো, কারণ গিয়ে এখন আমাদের ব্যাগ গুছাতে হবে, কিচ্ছু গুছাইনি, কিচ্ছু না। তো সেগুলো অনেক বড় একটা চাপ রয়েছে যে সেগুলো গিয়ে, কারণ আমাদের সকাল সকাল ট্রেন। তো চলো হ্যাঁ, এবার বাড়ি যাই, তাড়াহুড়ো করে সোনাইকে নেব, তারপর আজকে কত সময় লাগে আমি জানি না, কিভাবে আজকে ব্যাগ গুছাবো। তো চলো হ্যাঁ, আজকের জন্যে আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর তোমরা যেভাবে প্রতি মুহূর্তে আমাকে সাহস দিয়ে যাও সেইভাবেই দিও। তো চলো হ্যাঁ, আসছি।